আসসালামু আলাইকুম, আমি গোলাম রসুল সোহাগ আছি আপনাদের সাথে। আজকে আমরা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষায় আসা অঙ্কগুলোর মধ্যে এগারো থেকে পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো আমরা এগারো নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে পরিসীমা কত? তো আমরা যদি একটা আয়তক্ষেত্র আঁকি, একটু লক্ষ্য করেন, বলছে যে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্যটা বলছে যে বিস্তার বা প্রস্থ, এই যেখানে বলছে বিস্তার, বিস্তার বা প্রস্থ, প্রস্থের কত গুণ? তিন গুণ। অর্থাৎ আমাদের এই বিস্তারটা যদি হয় এক্স, প্রস্থটা হবে কত? তিন গুণ, অর্থাৎ এটা হবে হলো তিন গুণ। আমাদের দৈর্ঘ্যটা যা হবে তার তিন ভাগের এক ভাগ হলো প্রস্থ, অথবা এই যে প্রস্থটা যদি আমাদের এক্স হয়, দৈর্ঘ্য হবে আমাদের এক্স এর তিন গুণ, অর্থাৎ থ্রি এক্স। তো পরের কন্ডিশনে দেখেন বলছে যে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? I দেখেন এই থ্রি এক্স সমান বলছে যে আটচল্লিশ। তো আমরা এখানে যদি আটচল্লিশ লিখি, খেয়াল করেন আমাদের দৈর্ঘ্য যদি থ্রি এক্স সমান এই যে আটচল্লিশ হয়, তাহলে আমাদের প্রস্থ কত হবে? যেহেতু এটা তিন ভাগের এক ভাগ হলো আমাদের প্রস্থ, তো এই আটচল্লিশের আটচল্লিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি সেটাই হবে আমাদের প্রস্থ। তাহলে এই এক্স এর জায়গায় আমরা লিখতে পারি আটচল্লিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হবে ষোলো। খেয়াল করেন তাহলে আমাদের বিস্তার বা প্রস্থের মান আসতেছে হলো ষোলো, বিস্তার হলো আমাদের ষোলো, আর আমরা দৈর্ঘ্য পাইলাম কত? আটচল্লিশ। তো আমাদের থ্রি এক্স এর মান হলো আটচল্লিশ। তো আমরা জানি আমরা জানি যে কি আয়তকার ক্ষেত্রের এই যে দুইটা দৈর্ঘ্য এবং এই দুইটা প্রস্থ কি হয়, সমান এবং সমান্তরাল হয়। তাহলে এটা যদি আমাদের ষোলো হয় তাহলে এটাও হবে আমাদের ষোলো, এবং এটা যদি আমাদের আটচল্লিশ হয় এটা হবে আমাদের আটচল্লিশ। তো এখানে বাইর করতে বলছে কি, বলছে যে পরিসীমা কত। আমরা পরিসীমা কিভাবে বাইর করব? পরিসীমা বলতে আমরা কি বুঝি? এই যে একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ, আবার একটা দৈর্ঘ্য, আবার একটা প্রস্থ, এই যে পুরোটার যে যোগফল, এই যোগফলটাই হলো আমাদের পরিসীমা। অর্থাৎ এই যে দুইটা আটচল্লিশ, আটচল্লিশ যোগ আটচল্লিশ, আর হলো এই যে দুইটা প্রস্থ যোগ ষোলো যোগ ষোলো, এটাই হলো আমাদের পরিসীমা। এই সবগুলো যদি আমরা যোগ করি আমাদের আমরা পাবো হলো একশো আঠাশ, অর্থাৎ আমাদের এখানে অ্যান্সার আসবে হলো একশো আঠাশ। বারো নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল খরচ বৃদ্ধি পাবে না।
তো আমাদের পূর্বে যে খরচটা ছিল, আমরা এই শতকরার অঙ্ক করার সময় সব সময় আমাদের পূর্বে যে খরচটা ছিল বা পূর্বের যে খরচ বা নিট খরচ, এগুলাকে আমরা সব সময় একশো পার্সেন্ট ধরি। তো আমাদের পূর্বে যদি একশো পার্সেন্ট আমরা খরচ করতাম, সেই খরচটা এখন কি হয়েছে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তো আমাদের মোট হয়েছে কত, আগে ছিল একশো পার্সেন্ট, এখন আরো বৃদ্ধি পাইছে কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। মোট কত টাকা হয়েছে, একশো পঁচিশ টাকা। তো এখন বলছে যে শতকরা কত কমাবো। তো আমরা যদি এই যে বৃদ্ধি পায় যে একশো পঁচিশ টাকা হয়েছে, তো আমরা যদি এই যে এই একশো পঁচিশ টাকা থেকে পঁচিশ টাকা কমাই, তাহলে তো আমাদের অ্যান্সার আসে। এই যে আমরা যদি বাইর করি যে একশো পঁচিশ টাকা থেকে কমবে হলো পঁচিশ টাকা, এক টাকা থেকে কমবে হলো পঁচিশ ভাগ একশো পঁচিশ, আর হলো আমাদের পূর্বে যেহেতু একশো ছিল, তাহলে এই যে একশো, একশো টাকা থেকে কমবে হলো, যেহেতু এখানে একশো তাহলে এখানে গুণ হবে পঁচিশ গুণন একশো, নিচে হলো একশো পঁচিশ। পঁচিশ দিয়ে যদি আমরা কাটাকাটি করি পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ বিশং একশো, তাহলে আমাদের অ্যান্সার আসবে হলো, এখানে অ্যান্সারটা লেখা হয় নাই, এখানে বিশ পার্সেন্ট, অ্যান্সারটা হবে হলো বিশ পার্সেন্ট। তেরো নম্বর অঙ্কে আমরা খেয়াল করি, এখানে বলছে যে একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, তাহলে পাত্রটির ওজন কত? আমরা একটু খেয়াল করি, এই যে একটা পাত্র, দুইটা পাত্র আঁকি, বলছে যে একটি তেলপূর্ণ পাত্রের ওজন, মনে করি যে এই পাত্রটার মধ্যে তেল ভর্তি আছে, তেলপূর্ণ পাত্র, এই যে পুরা, এই পুরা তেলপূর্ণ পাত্রটার ওজন এখানে বলছে হলো বত্রিশ কেজি, আর এখানে অর্ধেক তেলপূর্ণ, এখানে অর্ধেক তেলপূর্ণ, খেয়াল করেন এই পাত্রটারে যখন তেল অর্ধেকে আসছে, এই অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন বলছে এখানে কয় কেজি, বিশ কেজি। তো ফুল যখন এই পাত্রটা সহ, এই ফুল যখন এই পাত্রের মধ্যে তেল ছিল তখন এটার ওজন ছিল, এই যে পাত্রটা সহ এই তেলের ওজন ছিল বত্রিশ কেজি। আর যখন সেটা অর্ধেক হয়ে গেল, অর্ধেক হইলো কি, অর্ধেক তো আর পাত্রের ওজন কমে নাই, কমছে হলো তেলের ওজন। তো এখানে পুরোটার ওজন ছিল বত্রিশ কেজি, তো যখন অর্ধেক হইলো অর্থাৎ কমছে, অর্ধেক কমলো কি, অর্ধেক হলো তেলটা কমলো, এই যে এখান থেকে এখানে তেলটা অর্ধেক কমছে, পাত্র তো আগের মতোই আছে, তো তেলটা কি কমছে, অর্ধেক কমছে। তো বত্রিশ থেকে আসলে হলো বিশে, তো বত্রিশ কেজি থেকে যদি আমরা বিশ কেজি বাদ দেই তাহলে আসতেছে হলো বারো কেজি। অর্থাৎ আমাদের এই যে এখান থেকেই এই অর্ধেক, আমাদের এই পাত্রটার অর্ধেক তেলের ওজন হলো বারো কেজি।
অর্ধেক তেলের ওজন যদি বারো কেজি হয় তাহলে আমাদের এই যে ফুল পাত্রের যে তেলটা আছে তাহলে তেলটা কত হচ্ছে? বারো গুণন দুই, তাহলে আমাদের বারো দুগুণে চব্বিশ, চব্বিশ কেজি হলে আমাদের তেল হচ্ছে। যেহেতু অর্ধেক তেলের ওজন বা অর্ধেক তেলের ওজন হচ্ছে বারো কেজি, তাহলে ফুল তেলের ওজন কত হচ্ছে? ফুল পাত্রের তেলের ওজন হচ্ছে আমাদের চব্বিশ কেজি। আর আমাদের এই যে তেল সহ তেল সহ যে পাত্রের ওজন দেওয়া আছে হলো আমাদের বত্রিশ কেজি। তেল সহ পাত্রের ওজন দেওয়া আছে আমাদের বত্রিশ কেজি, এর মধ্যে ফুল পাত্রের যে তেলটা আছে তেলের ওজন আমরা বাইর করলাম হলো চব্বিশ কেজি। তো বত্রিশ থেকে যদি আমরা চব্বিশ কেজি বাদ দিয়ে দেই থাকতেছে হলো আট কেজি। এই আট কেজি হচ্ছে আমাদের পাত্রটার ওজন। এই আট কেজি হলো আমাদের এই যে পুরো পাত্রটা, এই পাত্রের ওজন। তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে হলো আট। চোদ্দ নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে আড়াইশো টাকার শতকরা কত সমান দশ টাকা, অর্থাৎ শতকরা কত সমান আমাদেরকে শতকরা কত এটা আমাদেরকে বাইর করতে হবে। কত টাকার? আড়াইশো টাকার। তো আমরা যদি অঙ্কের ভাষাটা বুঝতে পারি এবং ওই অনুযায়ী আমরা আমাদের অঙ্কটা সাজাইতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের অঙ্কটা খুব সহজে বাইর করতে পারবো। তো বলছে যে আড়াইশো টাকার বা আড়াইশো এর, আমরা যদি এখানে লিখি আড়াইশো এর শতকরা কত সমান দশ টাকা। হ্যাঁ, আড়াইশো এর শতকরা কত আমরা তো জানি না শতকরা কত, তা আমরা ধরবো যে শতকরা এক্স পার্সেন্ট। আমরা জানি যে শতকরা এক্স, আমরা ধরলাম কত? X percent. তো যদি খেয়াল করি আড়াইশো এর শতকরা কত পার্সেন্ট, আমরা জানি না যেহেতু কত পার্সেন্ট, সেজন্য আমরা দিলাম এক্স পার্সেন্ট। এক্স পার্সেন্ট সমান দশ টাকা। তো আমরা যদি অঙ্কটা এইভাবে লিখি যে আড়াইশো এর এক্স পার্সেন্ট, আমরা যেহেতু জানি না কত পার্সেন্ট সেহেতু আমরা লিখলাম এক্স, আড়াইশো এর এক্স পার্সেন্ট সমান দশ, এই যে দেওয়া আছে দশ টাকা। তো আমাদেরকে মূলত এই এক্স এর মান বাইর করতে হবে। পরের লাইনে আসি, খেয়াল করেন আড়াইশো এর মানে কি, এর মানে হলো গুণ এক্স পার্সেন্ট। পার্সেন্টেজকে আমরা যখন ভাঙবো তখন অবশ্যই পার্সেন্টেজ ভাঙার জন্য নিচে কি করতে হবে, আমাদের একশো দ্বারা গুণ করতে ভাগ করতে হবে, সমান এখানে দশ দেওয়া আছে দশ। এখন যদি আমরা এটা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটি, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে হচ্ছে উপরে ফাইভ এক্স নিচে হলো দুই সমান দশ। এই দুইটাকে আমরা এই দিক দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে ফাইভ এক্স সমান হলো দশ দুগুণে বিশ, আর এক্স সমান হচ্ছে বিশ ভাগ পাঁচ সমান চার। অতএব আমাদের অ্যান্সার আসতেছে হলো চার পার্সেন্ট। তো এই অঙ্কগুলো যদি আমরা যে লাইনটা দেওয়া থাকবে ওই লাইনটাকে যদি আমরা গুছাই লিখতে পারি তাহলে আমাদের অ্যান্সার সহজেই বাইরে হয়ে আসবে। এখন আমরা সর্বশেষ পনেরো নম্বর অঙ্কে যাই।
এবার আমরা সর্বশেষ পনেরো নম্বর অঙ্কে আসি। এখানে বলছে যে পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঞ্চান্ন হলে সবচেয়ে বড় সংখ্যা কত হবে। তো এখানে বলছে যে পরপর পাঁচটা সংখ্যা থাকবে এবং এই সংখ্যাগুলোর যোগফল হবে পাঁচশো পঞ্চান্ন, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা কত? তো আমরা তো যেহেতু জানি না সংখ্যাগুলো কত, তো আমরা একটা সংখ্যাকে ফিক্সড করে নেই, সেটা হলো এক্স। তো এই এক্স এর পরপর পাঁচটা সংখ্যা যোগফল হতে হবে। তো আমরা যদি এক্স কে ধরি প্রথম সংখ্যা, তাহলে এর পরের সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যা হবে এক্স প্লাস টু, ঠিক এইভাবে পাঁচটা সংখ্যা আমরা সাজাবো, X, X plus one, X plus two, X plus three, X plus four. এই যে এক দুই তিন চার পাঁচ। এক্স কে আমরা ধরলাম প্রথম সংখ্যা, যেহেতু বলছে যে পরপর পাঁচটি সংখ্যা, তো আমরা পরপর পাঁচটি সংখ্যা লিখবো কিভাবে? যেহেতু আমরা এক্স কে প্রথম সংখ্যা ধরছি, তাহলে এক্স, এক্স প্লাস ওয়ান হলো তার পরের সংখ্যা, এক্স প্লাস টু হলো তার পরের সংখ্যা, এক্স প্লাস থ্রি হলো তার পরের সংখ্যা। এভাবে আমরা মোট পাঁচটি সংখ্যা নিলাম। তো বলছে যে এই পাঁচটা সংখ্যার যোগফল কত হবে? পাঁচশো পঞ্চান্ন। তো আমরা যদি এটা গাণিতিকভাবে সাজাই, খেয়াল করেন X plus X plus one এর পরের সংখ্যা যেটা আমরা নিলাম, প্লাস যেহেতু সবগুলোর যোগফল করতে বলছে সেই জন্য আমরা যোগ দিতেছি। খেয়াল করেন X plus X plus one এটা আমাদের একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এক্স প্লাস টু এটা আমাদের একটা সংখ্যা, যোগ এক্স প্লাস থ্রি এটা আমাদের একটা সংখ্যা, যোগ এক্স প্লাস ফোর। এই যে আমাদের পাঁচটা সংখ্যা, পরপর পাঁচটা সংখ্যা X, X plus one, X plus two, X plus three, X plus four, বলতেছে এগুলার যোগফল। এই যে খেয়াল করেন এগুলার সবগুলাকে আমরা কি করলাম, এগুলার সবগুলারে যোগ করলাম। এই সবগুলার যোগ কত হবে? পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চান্ন। তো আমরা যদি এখান থেকে আমাদের এক্স এর মান বাইর করতে চাই তাহলে পরের লাইনে আসি। পরের লাইনে হচ্ছে হলো এক দুই তিন চার পাঁচ, ফাইভ এক্স প্লাস এক দুই তিন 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 ছয় চার দশ, দশ সমান পাঁচশো পঞ্চান্ন, ফাইভ এক্স সমান দশ টাকা এই পাশে নিয়ে গেলে হলো পাঁচশো পঞ্চান্ন থেকে দশ পাঁচ পঁয়তাল্লিশ, অর্থাৎ এক্স সমান হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ দেই তাহলে আসতেছে হলো এক শূন্য পাঁচ লাখ পঁয়তাল্লিশ একশো নয়। এক সমান আসছে আমাদের হলো একশো নয়। তো এক সমান আমরা পাইলাম একশো নয়। তো এখানে যেহেতু বলছে যে সবচেয়ে বড় সংখ্যা কত, তো আমাদের এই যে পাঁচটা সংখ্যা দেওয়া আছে পরপর যে পাঁচটা সংখ্যা, তো এই পাঁচটা সংখ্যার মধ্যে খেয়াল করেন আমাদের সবচেয়ে বড় সংখ্যাটা হলো এক্স প্লাস ফোর, এটা হলো আমাদের সবচেয়ে বড় সংখ্যা, এবং আমাদের এই যে এক্সটা হলো ছোট সংখ্যা। তো যেহেতু আমাদের এখানে বড় সংখ্যা বাইর করতে বলছে, তো আমাদের খেয়াল করেন একশো এক্স এর মান কত, একশো নয়, এই নয়ের সাথে আমরা যদি চার যোগ করি তাহলে কত হবে একশো তেরো। এই একশো তেরো হলো আমাদের বড় সংখ্যা, এটা হলো আমাদের উত্তর।
তো এই ছিল আমাদের পনেরোটা অঙ্কের সমাধান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।